হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 10 দিন। তো 10তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব এবং পাশাপাশি শেয়ার করব 10তম দিন সকালে কী ওষুধ দিলাম এবং কি পরিমাণে দিলাম এবং কাজ কি, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো পানি খাইতেছে। তো সকালবেলায় আমি হচ্ছে ক্যালপ্লেক্স দিয়ে দিছি। তো ক্যালপ্লেক্স দিলে কিন্তু আপনার বাচ্চাগুলোর ক্যালসিয়ামের ঘাটতির অভাব পূরণ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যালপ্লেক্স। এই ক্যালপ্লেক্স হচ্ছে 1 লিটারের একটা কোটা, স্কোয়ারের এটা। এটার দামটা কিন্তু 1075 টাকা। এটা কিন্তু খুবই উন্নত মানের একটা ক্যালপ্লেক্স বলা চলে। তো এটা আপনারা ব্রয়লার বাচ্চা অথবা সোনালি বাচ্চা, যে কোনো বাচ্চাই হোক না কেন, 10তম দিন থেকে 15তম দিন পর্যন্ত এটা ব্যবহার করবেন। তো এটা ব্যবহারের নিয়ম হচ্ছে সকাল অথবা রাতে ব্যবহার করবেন। 5 দিন সকালে করলে সকালে এবং রাতে করলে রাতে। তো অবশ্যই কিন্তু আপনার পার লিটারে 3 ml দিতে পারেন, কিন্তু 2 ml এর নিচে দেওয়া যাবে না আসলে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন 3 ml দেওয়ার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন dose 2.5 ml per litre of drinking water, অর্থাৎ আপনারা পার লিটারে কিন্তু 2.5 ml করে এখানে দিতে বলছে, কিন্তু আপনারা 2 ml এর নিচে কখনোই দিবেন না। অবশ্যই পারলে 3 ml করে দিবেন। এটা কিন্তু পোলট্রি সেক্টরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। অবশ্যই আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। বাচ্চার ক্যালসিয়ামের ঘাটতি যদি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্সের মধ্যে কি কি আছে, লিকুইড ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3 ক্যালপ্লেক্স।
তো অবশ্যই আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন। এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তো আমি আগে পরে এই ওষুধগুলাই ব্যবহার করে থাকি। তো আসলে ব্রয়লার মুরগি অথবা সোনালি পোলট্রি সেক্টরের মুরগি পালন করতে কিন্তু নানান ধরনের ওষুধ লাগে না, মাত্র কয়েকটা ওষুধ হলেই কিন্তু আসলে মুরগি পালন করা যায়। তো আপনাদের সাথে আমি মাঝে মধ্যে যে ওষুধগুলা শেয়ার করি, এই ওষুধগুলাই কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু খুবই ভালোভাবে পালন করা যায়, এর বেশি ওষুধ লাগে না। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।